মন্ত্র ছাড়া ঠাকুরের কাছে যদি কিছু জানতে চান, সেটা আপনি নিজেই জানতে পারবেন। এর একটি গুপ্ত বিদ্যা আজ আপনাদেরকে বলবো। এগুলো নেটের মাধ্যমে বলা উচিত নয়, তবু আমি বলছি, কারণ এটাতে মানুষের কল্যাণ হবে। অকল্যাণ জাতীয় জিনিস বা অকল্যাণ জাতীয় কোনো কিছু আমার চ্যানেলে পাবেন না। আর কেউ আমার কাছে বশীকরণ করানোর জন্য ফোন করবেন না। বহু মানুষ আছে তারা ফোন করেন এবং ক্ষতি করার জন্য, অমুককে মেরে দিতে হবে, অমুককে বিছানায় ফেলে দিতে হবে, এই সমস্ত কাজ কিন্তু আমি করি না। তন্ত্র দ্বারা কারোর অকল্যাণ হোক এরকম ধরনের কাজ আমি করি না। তাই এই বিষয়গুলি কেউ ফোন করবেন না। আরেকটি বিষয়, আমার নাম্বার কিন্তু একটাই নাম্বার, যেটার লাস্ট সংখ্যা 08050582। আমাদের ফেসবুক পেজের মধ্যে নাম্বারটা পুরোটাই আছে। এই নাম্বারের অতিরিক্ত অন্য কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না, কারণ আমার অন্য কোনো নাম্বার নেই, সেক্ষেত্রে আপনি প্রতারিত হতে পারেন। এই নাম্বারটা আমার নাম্বার, আর এই নাম্বারের পরিবর্তন অন্য কেউ কিন্তু করতে পারবে না। তো যে বিষয়টা আমি আজকে বলছিলাম, যে কোনো কিছু ঠাকুরের কাছে আপনি জানতে চান যে আপনার বাড়িতে কোনো ক্ষতি করা আছে কি না বা আপনার কোনো অসুবিধা আছে কি না, তবে শুধুমাত্র এই সমস্ত বিষয়গুলি আপনি জানতে পারবেন, কিন্তু কোন নাম্বারে লটারি পাবেন, কোন চাকরি আপনি পাবেন, কত সালে পাবেন, সবটা কিন্তু মা দয়া ওইভাবে করে না। কারণ ভগবানকে আমরা দাসের মতো খাটাতে পারি না। তার কাছে কৃপা চাইলে তিনি কৃপা করেন, তার কাছে কোনো অসুবিধায় পড়লে ভক্তি ভরে চাইলে তিনি সেই অসুবিধা মুক্ত করেন। তাই বলে নিজের সুবিধা নেওয়ার জন্য আমি যদি তার কাছে বলি মা কৃপা চাই, তো সেক্ষেত্রে কৃপা নাও করতে পারে। তো কি করতে হবে, এখানে তুলো রাশির প্রয়োজন হবে। যে কোনো রাশির ক্ষেত্রে এটা আবার হয় না। তো তুলো রাশি বুঝবেন কি করে? অনেক সময় দেখা গেল রাশিচক্রে তুলো রাশি আছে, আদৌ কিন্তু সে তুলো রাশি নয়। কারণ অনেক সময় জন্মকুণ্ডলিতে সময়ের ভুলের কারণে সেটা ভুল হয়ে যায়। তো সেক্ষেত্রে মায়ের চরণের একটি জাগ্রত মন্দিরের বা যেখানে ভক্তি ভরে পূজা হয়েছে, সঠিক পূজা হয়েছে, সেখানের একটি ফুল নিয়ে সেই ফুলটা সামনে একটা কাগজের উপরে রেখে মাটিতে হাত রাখলে যার তুলোরাশি সঙ্গে সঙ্গে ফুলে হাত টেনে নেবে। দৈব শক্তি যার মধ্যে থাকবে তাতে কিন্তু তুলোরাশি হলেই হাত চলে। যেমন আমরা যে তাবিজগুলো দেই, প্রত্যেকটা তাবিজে তুলোরাশির সামনে রাখলে অবশ্যই হাত চলে। আর যেটাতে হাত চলবে না বুঝতে হবে সেটার কোনো ক্ষমতা নেই। তো আমরা এইভাবেই মাদুলিগুলো টেস্ট করি যে মাদুলিটা কাজ করছে কি না। অনেক সময় তো নিস্তেজ হয়ে যায় ছোঁয়াছুঁয়ি পড়লে।
তো বাড়ির সবাইকে বসালেন, ফুলটা রাখলেন, হাতটা মাটিতে রাখলেন, ভক্তি ভরে মায়ের কাছে বললেন যে মা তোমার চরণে হাতটা নাও। সঙ্গে সঙ্গে কিন্তু কিছুক্ষণের মধ্যেই দেখবেন হাতটা ভারী হয়ে যাবে এবং ফুলের কাছে হাতটা চলে যাবে। তো তেমনি এই মায়ের চরণের ফুল দিয়ে বিভিন্ন বিষয় জানা যায়। এটা অনেক তান্ত্রিকেরও কাজে লাগবে। আমি এখানে ভিডিওটা করছি, অনেক যারা মানুষের কল্যাণ করে তাদের কাজে লাগবে। তো মায়ের যদি জাগ্রত পূজা আশ্রা হয় প্রতিদিন, সেরকম যদি মায়ের থান বা মায়ের মন্দির থাকে, সেখান থেকে ফুল আপনি নিতে পারেন, কিংবা মায়ের মন্ত্র জপ করে, আর ওখান থেকে ফুল নিলেও আপনি একমালা অন্তত মায়ের মন্ত্র জপ করে মায়ের কাছে প্রার্থনা করে নেবেন, ঠিক আছে? আর যদি বাড়িতে করেন তাহলে বাড়িতেও ফুল একটি মায়ের চরণের উদ্দেশ্যে ঠাকুরের স্থানে রেখে মায়ের মন্ত্র জপ করে যে আমি এই কামনায় ফুলটা নিচ্ছি। তো তুলারাশির হাতের এই আঙুলটাতে, এখানে রাখবেন না, এই আঙুলটাতে ফুলটাকে রেখে মাটিতে রাখবেন এবং রেখে মায়ের কাছে কামনা করলে যে মা এইটা কি বাড়িতে কি আমার ক্ষতি করা আছে, তাহলে কিন্তু হাত চলবে। যদি ক্ষতি করা থাকে তাহলে হাত টানবে, আর যদি ক্ষতি করা না থাকে তাহলে টানবে না। তবে এর যে নিয়মটা আমি বললাম, আপনি ফুল নিলেন আর ফট করে ওরকম করলেন তাতে কিন্তু হবে না। এখানে ভক্তি শ্রদ্ধার ব্যাপার আছে। ভক্তি শ্রদ্ধা না দিলে মা কিন্তু কথা শুনবে না। তো সেক্ষেত্রে কী করতে হবে, মায়ের মন্ত্র একমালা জপ করবেন, মায়ের কাছে ক্ষমা ভিক্ষা চাইবেন এবং মায়ের কাছে প্রার্থনা করবেন যে মা আমি এই জিনিসটা জানতে চাই, তুমি এটার উত্তর দিও। তো প্রথমে আপনি টেস্ট করে নিলেন যে তার হাত চলছে কি না আদৌ, নাইলে তো দেখা গেল আপনি জানতে চাইছেন চলছে কি চলছে না, সেটা তো আপনি জানবেন না। তো প্রথমে আপনি মাটিতে হাত রেখে ফুলটা সামনে রেখে টেস্ট করে নিলেন যে না এর হাত চলছে, তাহলেই কিন্তু তার ক্ষেত্রে আপনি জানতে পারবেন। আর যারা মানে কবিরাজি করেন বা তান্ত্রিক মন্ত্র প্রয়োগ করেন বা মানুষের কল্যাণ করেন, তারা তো তুলারাশি একবার সিলেক্ট করে নিলেন, তখন কিন্তু এই ফুলের মাধ্যমে সেটা করা যায়। তবে করার আগেই মায়ের কাছে প্রার্থনা করবেন, মায়ের মন্ত্র জপ করবেন, করে তবে মায়ের কাছে জানতে চাইবেন, অবশ্যই জানতে পারবেন। অনেকে বলে যে আমার নাম দেব, জন্ম তারিখ দেব, আমার কি হয়েছে আপনি বলে দিতে পারবেন? এটা জ্যোতিষশাস্ত্র আর তান্ত্রিক বিষয় কিন্তু সম্পূর্ণ আলাদা। এই বিষয়টা মানুষ গুলিয়ে ফেলে। একটা বাস্তুর বান কাটাতে গেল, সে জ্যোতিষের কাছে, এটা জ্যোতিষের কাজ নয় কিন্তু। যারা তন্ত্র বিষয় জানে বা তন্ত্র, ওই বইয়ের তন্ত্রবিদ্যা জানলেই হবে না, সাবর মন্ত্র জানতে হবে, যে মন্ত্রর মাধ্যমে তার কাছে বাস্তুর বান কাটানো যায় বা বিভিন্ন সমস্যার প্রতিকার করা যায়, তবেই তো কাজ হবে, নাহলে কেন কাজ হবে? তো যারা প্রকৃত তান্ত্রিক বা যারা তন্ত্রমন্ত্র জানে তারা কিন্তু এই বিষয়গুলো কাজ করতে পারবে, বা জানার পদ্ধতি আলাদা আলাদা আছে। কীরকম ধরনের জানার পদ্ধতি আছে?
যেমন একজন তান্ত্রিক নানা রকমভাবে এগুলো জানে যে ক্ষতি করা আছে কি নেই বা এই ধরনের জিনিসগুলো। তবে এই যে আমি বলছি বলে আমাকে ফোন করে কেউ যদি জিজ্ঞাসা করে যে আমার বাস্তুতে ক্ষতি করা আছে কি না, আমি কিন্তু সেরকম বলবো না, এগুলো একদমই বলি না। কারণ তাহলে কী হবে, তাহলে সবাই ফোন করে করে আমাকে জিজ্ঞাসা করতে থাকবে। কারো সমস্যা হলো আমাকে বললো, সেই সমস্যা আমি কী করে প্রতিকার করব সেটা আমি দেখে নেবো যে হ্যাঁ, যদি বিদ্যা থাকে আমি বলবো যে হ্যাঁ, এটা আমি আমার কাছে বিদ্যা আছে, আমি করে দিতে পারবো। তখন যদি ক্ষতি টতি থাকে সেগুলো আমি কাটিয়ে ঠিকঠাক করে জিনিসটা করে দেবো। তো অনেকের কাছে আছে বাটি চালানো, পিঁড়ে চালানো, একটা সুপারি রাখলো মাটিতে, এই বিদ্যাগুলো আমার কাছেও আছে। তবে ওগুলো করতে গেলে অনেক সময় লাগে বলে মানুষের, তাহলে তো কাজই করতে পারবো না সারাদিনে, দু চারজনের হয়তো কাজ করতে পারবো। একটা বাচ্চাকে বসাতে হবে পিঠের ওপরে, বা যে রুগী তাকে বসাতে হবে, মন্ত্রগুলো আছে সেই প্রসেস করে মন্ত্র প্রয়োগ করে যদি বলা হয় যে এইটার উত্তর কি হবে, ডান দিকে ঘোরো, যদি না হয় বাঁ দিকে ঘোরো, তখন ওই অটোমেটিক ঘুরবে। সেরকম বাটি চালানো আছে, আয়না দর্পণ আছে, আয়নায় দেখা যাবে যে কোথায় বাস্তুতে ক্ষতি করা, এগুলো তুলোরাশি লাগে। আবার হাত চালা দিয়ে দেখা যায়। আমি যেমন আগে হাত চালা দিয়ে দেখতাম, পরে এখন আবার অন্য পদ্ধতিতে দেখি। তো এরকম বহু জিনিস কিন্তু তান্ত্রিকদের মতে জানার আছে, জানা যায়। এবং জিন দিয়েও অনেকে দেখে, জিনের কাছে শোনে, অনেকের আবার নখদর্পণ আছে। এরকম নানা রকম পদ্ধতি কিন্তু তন্ত্রবিদ্যায় আছে, এক একজন এক এক রকম পদ্ধতি দিয়ে দেখে। তো আপনারা নিজেরা যদি দেখতে চান, ভক্তির মাধ্যমেও আপনারা জানতে পারবেন যে আপনাদের কী কারণে সমস্যা হচ্ছে, সেগুলো জানতে পারবেন। তবে এখানে আমি বারবার করে বলে দিচ্ছি, মাকে আপনারা কিন্তু বিনা কারণে এই সমস্ত করবেন না। যদি খুব সমস্যায় ভুগছেন সেক্ষেত্রে জানার ইচ্ছা হচ্ছে, নিজেরা এই পদ্ধতিতে জানবেন। এখন কেউ যদি মনে করে যে আমি লটারির নাম্বার জানবো বা এরকম বিভিন্ন ধরনের যেগুলোর কোনো গুরুত্ব নেই, যেগুলো প্রয়োজন নয় সেগুলো জানবো, আমার ছেলে পরীক্ষায় পাশ করবে কি করবে না, এই সমস্ত বিষয় কিন্তু একদমই জানবেন না, তাহলে মা রুষ্টও হতে পারে। কোনো বিপদে পড়লে বিপদ থেকে মুক্তি হওয়ার জন্য যদি জানতে চান তবেই এগুলো জানবেন। কারোর উপকার করার জন্য কোনো তান্ত্রিক যদি কোনো বিষয় জানতে চায় তাহলে সেগুলো জানবেন। এই বিষয়ে যদি কারোর কোনো প্রশ্ন থাকে কমেন্টে লিখতে পারেন। ধন্যবাদ।